জুলাই আগস্টের গণহত্যার জন্য রাজধানীবাসীর কাছে ক্ষমা চেয়েছেন dhaka মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বৃহস্পতিবার বিকেলে ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সদস্য সন্তানদের শিক্ষাবৃত্তি ও ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি ক্ষমা প্রার্থনা করেন। ডিএমপি কমিশনার বলেন, ঢাকাবাসীর কাছে আমি জুলাই আগস্টের ঘটনার জন্য ক্ষমা প্রার্থী। আমি আশ্বস্ত করছি, সহকর্মীদের সঙ্গে নিয়ে আগামীতে ঢাকাবাসীর সেবা করে যাব। বিগত দিনগুলোতে হেলমেট বাহিনীর সঙ্গে মিলে পুলিশ হামলা করেছে, সেই যুগের অবসান ঘটেছে বলে জানান সাজ্জাদ আলী। আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবস ও পঁচিশ ডিসেম্বর বড়দিন এবং নববর্ষকে ঘিরে বিভিন্ন জায়গায় মানুষের জমায়েত হবে জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, আশা করি বাধা বিপত্তি ছাড়াই নগরবাসী এই তিনটি দিন উদযাপন করতে পারবে। আমাদের পক্ষ থেকে নিরাপত্তার কোনো ঘাটতি থাকবে না। ক্রাইম রিপোর্টাররা পুলিশ কর্তৃক হামলার শিকার হয়েছে এমন অভিযোগ থাকলে জানাতে বলেছেন সাজ্জাদ আলী। তিনি বলেন, অভিযোগ পেলে আমি অবশ্যই তদন্ত করব। পুলিশকে শৃঙ্খলাবদ্ধ হতে হবে, তারা কেন হামলা করবে। তিনি আরও বলেন, ডিএমপি ও ক্র্যাবের পারস্পরিক সহায়তা ছাড়া কেউ সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে না, তাই আমরা ক্র্যাবের সহায়তা চাই। এ সময় ব্যক্তিগত খাত থেকে ত্রিশ হাজার টাকা ক্র্যাব সদস্যদের সন্তানদের বৃত্তির জন্য দেন ডিএমপি কমিশনার।